প্রবীণ নাগরিকের দ্বারা ফুটবল কিকের মধ্য দিয়ে উদ্বোধন হলো প্রাইজমানি সোনালী ট্রফি নকআউট ফুটবল টুর্নামেন্টের। রবিবার ছুটির দিনে বিকেলে কোলায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে ষোলোটি দলকে নিয়ে শুরু হয় সোনালী ট্রফি। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করে খাবাক্স একাদশ বনাম কিংস ইলেভেন। খেলার শুরুর পূর্বে উদ্বোধক সহ উপস্থিত অতিথিদের বরণ করে নেয় ক্লাব সদস্যগণ। সোনালী ট্রফির উদ্বোধন করেন এলাকার প্রবীণ নাগরিক সুদিন সাংমা। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুবকল্যাণ ও ক্রীড়া দপ্তর ত্রিপুরা সরকার যুগ্ম অধিকর্তা পাইমং মগ, আমবাসা পঞ্চায়েত সমিতির chairperson Hemali Debbarma, Ambassa block advisory কমিটির চেয়ারম্যান তথা সোনালী ট্রফির প্রেসিডেন্ট পরিমল দেববর্মা সহ অন্যান্য। এদিনের খেলায় খাবাক্সা একাদশ এক গোলে জয়লাভ করে।
বলছি, এই সোনালী সংঘ যারা এই খেলার উদ্যোক্তা, তারা আজকে সাতাইশ বছর এই খেলাটাকে খুব গর্বের সাথে তারা এই খেলা পরিচালনা করছে এবং খুবই আনন্দের বিষয় যে তারা এমন একটা খেলা, এই খেলা এলাকার সমস্ত ক্রীড়াবিদ যারা রয়েছেন এই ফুটবল খেলাটাকে তারা খুব আপন করে নেয় এবং ফুটবল খেলা খুবই জনপ্রিয় খেলা এবং উত্তেজনাকর খেলা। এখানে অনেক অপ্রীতিকর ঘটনাও হয়, কিন্তু সোনালী সংঘের উদ্যোগে যে খেলাটা এখানে অনুষ্ঠিত হয় এটা ছোটোখাটো তো হতেই পারে, কিন্তু বড় আকারের কোনো এরকম কোনো অপ্রীতিকর ঘটনা এখানে রেকর্ড নেই। তো আমি বলবো যারা এখানে দর্শক আছেন, খেলোয়াড় আছেন, ওনারা বিশেষ করে খেলোয়াড়রা যারা আছেন ওনারা শৃঙ্খলার সাথে খেলাধুলা করবেন খেলোয়াড় মনোভাব নিয়ে। আর যারা দর্শক আছেন আমি তাদেরকেও আবেদন করব যে অহেতুক কোনো উত্তেজনা, কোনো আলোচনা বা কোনো এরকম কোনো সিন যাতে ক্রিয়েট না হয়, খেলা পরিবেশ নষ্ট হওয়ার মতো।